বারো টাকা থেকে শুরু এগুলো, জিরো সাইজ এগুলো থেকে আবার সব সাইজ আছে একবার এগুলো।
আপনাদের এখানে একদম জিরো সাইজের বারো টাকা, মাত্র বারো টাকা।
হ্যাঁ বারো, শুধু বারো টাকা হয়েছে একবারে, শুধু পঁচাত্তর টাকা। এটা শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু। রেট থাকবে হচ্ছে একশো চল্লিশ টাকা মাত্র।
এটা
এটা থাকবে একশো ষাট টাকা। এটা শুধু একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, কত রেট?
নতুন আর একটা ডিজাইন সুইপ শার্ট, এটা থাকবে শুধু একশো বিশ টাকা। এটা থাকবে তিনটা সাইজ, শুধু একশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা, কত রেট?
এটা একশো ষাট টাকা দুটো।
দারুণ একটা ডিজাইন আসছে, কত রেট?
এটা একশো বিশ টাকা শুধু। সামনাসামনি আস, হ্যাঁ দেখ ভিডিও কলে দেখতে পারো, আর সামনাসামনি এসে দেখলে আরো অনেক মডেল দেখতে পারো।
কাস্টমাররা কি ভিডিও কলে দেখে নিতে পারবে আপনার কাছ থেকে? সবচেয়ে ভালো সরাসরি আইসা নিল নাকি?
হ্যাঁ সরাসরি এসে দেখলে।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই বলে নাকি শীতের পোশাক একেবারে পাইকারিতে সবচেয়ে কমে পাওয়া যায় সদরঘাটে, আর আজকে কিন্তু সেই সন্ধান দিতে রয়েছি নাবিলা ফ্যাশনে। চমৎকার সব কালেকশন পাবেন একেবারে রিজনেবল প্রাইসে, শীতের সকল প্রকার আইটেম এক দোকানে বসে পেয়ে যাবেন নাকি ভাইয়া? রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন নি?
আছি তো ভালো। নতুন নতুন আইটেম আছে। আরেকটা বিষয় নাকি ভাই, আপনাদের দোকানে একদম কম প্রাইসে শীতের মাল পাওয়া যেতেছে ভাই?
জি ভাই, একবারে সবচেয়ে কম প্রাইসে পাইবেন একবারে।
সবচেয়ে কম কত থেকে শুরু আপনাদের এখানে?
একবারে মনে করেন পায়জামা আছে, একবার মনে করেন বারো টাকা থেকে শুরু একবারে পায়জামা।
আচ্ছা আচ্ছা, এছাড়া আরো অনেক আইটেম থাকবে, একটা করে দেখা যেতে কি আমরা কি কি আসছে নতুন নতুন?
হ্যাঁ অন্য আগে টপস দেখাতেছি মেয়েদের।
আচ্ছা, মেয়ে বাবুদের টপস আসছে নতুন।
হ্যাঁ জি,
আচ্ছা, চমৎকার টপসটা তো ভাই, এটা সুইফট শার্ট স্টাইলে।
এই টপসটা আছে, হ্যাঁ সুইপ শার্ট, পকেটও আছে এটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পকেটও আছে, পকেট সহকারে।
জি,
কত করে এগুলো? কয়টা করে কালার থাকে বান্ডিলে?
প্রত্যেকটা মালে কালার থাকবে ছয়টা করে।
ছয়টা করে থাকবে বান্ডিলে কালার।
জি
আচ্ছা, নিতে হলে বান্ডিলে ছয় পিস করে এক সেট ধরে নিতে হবে নাকি?
হ্যাঁ, এক সেট নিতে হবে, ছত্রিশ পিস নিতে হবে।
ছত্রিশ পিস রেশিও অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ জি, এটা থাকবে হচ্ছে রেট থাকবে হচ্ছে একশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলো কত কত করে থাকবে রেট? একশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, শোরুমে সেল করার মতো আইটেম দর্শক।
জি হ্যাঁ হ্যাঁ
একশো চল্লিশ টাকা করে পার পিস থাকবে, ছয় ছয় পিসের বান্ডিল থাকবে।
জি, ছয় পিস না, ছয় বারো পিসের বান্ডিল থাকবে।
নিতে হলে ছয় একবারে ছয় ছয় ছত্রিশ পিস নিতে হবে নাকি রেশিও অনুযায়ী?
জি জি জি, এভারেজ এভারেজ রেট পাইবেন এল এক্সেল ডাবল এক্সেল।
তাহলে কি এভারেজ রেট পাবে? সাইজ কি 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 ছয়টা সাইজই থাকবে? আচ্ছা আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একটার পর একটা আইটেম দেখি আমরা।
হুম, এর একটা ডিজাইন আছে, এটা আছে কোটি সিস্টেম।
পরবর্তীতে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, ও মা, এটা তো দারুণ ভাই, ওয়েস্টার্ন কোটি স্টাইলে।
হ্যাঁ জি,
হ্যাঁ, টপসগুলো এগুলো হচ্ছে কয়টা সাইজ থাকবে?
এটা এটাও থাকবে তিনটা সাইজ, L X L X L double X L, সব বড় সাইজ।
ছয়টাই? ও, তিনটা সাইজের মধ্যে থাকবে, L X L double X L.
হ্যাঁ average rate এটা থাকবে একশো ষাট টাকা।
Average rate কত থাকবে এটা? একশো ষাট টাকা।
জি
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি আমরা, দারুণ দারুণ আইটেম আছে। বান্ডিলে ভাই ছয়টা কালার কালার থাকে নাকি?
এক হ্যাঁ কালার ছটা করে কালার থাকবে।
আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, বান্ডিল দেখতে চাইলে ভাইয়াদের সাথে ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ স্যাম্পল আছে। একটা ডিজাইন আছে
এই যে দেখেন একটা ফ্রক স্টাইলের টপস, চমৎকার।
ফ্রক সিস্টেম। হ্যাঁ এটা শুধু একশো পঞ্চাশ টাকা।
কত রেট? একশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, এটা থাকবে ছত্রিশ পিসে।
এগুলো ছত্রিশ পিসের বান্ডিল থাকবে। আচ্ছা, যারা যারা নেবেন ব্যবসায়ী, শুধুমাত্র ব্যবসায়ীরা যোগাযোগ করবেন।
একটা আছে সুইপ শার্ট, নতুন আর একটা ডিজাইন সুইপ শার্ট, এটা থাকবে শুধু একশো বিশ টাকা।
হ্যাঁ, হুম, কত রেট? একশো বিশ টাকা করে।
হ্যাঁ
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেট জানিয়ে দিচ্ছি।
এই একটা ডিজাইন আছে, এটা থাকবে তিনটা সাইজ, শুধু একশো চল্লিশ টাকা।
হুম, তিন সাইজ একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ
দেখেন যাচাই করে নেবেন, দুই চার দশটা দোকান যাচাই করে যদি কমে পান তাহলেই তো নেবেন নাকি?
যে ইনশাল্লাহ সবার থেকে কম পাবে।
আচ্ছা, এই যে আরেকটা টপ,
এটা হচ্ছে ফ্রক সিস্টেম, এটা হচ্ছে কটন কাপড়, মোটা কাপড় যেটা, এটা হচ্ছে একশো ষাট টাকা।
হুম, কত করে রেট? একশো ষাট টাকা করে থাকবে।
হ্যাঁ
শীতের ফুল হাতা টপস দেখাচ্ছি মেয়ে বাবুদের।
এটা ভিতরে আরেকটা ডিজাইন আছে।
এই যে দেখেন, এটা একটু ভারীর মধ্যে না?
হ্যাঁ বাড়ির মধ্যে পকেট দুইটা আছে, পকেট সিস্টেম এটা।
আচ্ছা, কত রেট?
এটা একশো ষাট টাকা দুটা এভারেজ।
একশো ষাট টাকা। সবগুলো ছত্রিশ পিসের বান্ডিল।
জি হ্যাঁ হ্যাঁ ছত্রিশ পিসে, ছত্রিশ পিস নিতে হবে এভারেজ।
নিতে হলে ওই এভারেজ এভারেজ একই দাম, ছোট বড় সব এভারেজ দাম কিন্তু দর্শক, ব্যবসায়ী যারা আছে তারা বুঝবেন।
হ্যাঁ ছত্রিশ পিসে নিতে হবে। এটা আছে একটা ইয়া সিস্টেম, নতুন সিস্টেম একবার, এটা একশো বিশ টাকা শুধু।
হুম, দারুণ একটা ডিজাইন আসছে। কত রেট? একশো বিশ টাকা করে।
হ্যাঁ আর এগুলো হচ্ছে মেয়েদের বড় যেগুলা, এগুলো ছোটো যেগুলো থাকে সেগুলো বড়গুলা, যে বড় গ্রুপগুলা, এগুলো হচ্ছে ফোর ফাইভ সিক্স।
হুম, একটু বড় সাইজের গ্রুপ। আচ্ছা, বড় গ্রুপের মধ্যেও দেখি আমরা, এই যে দেখেন ফোর ফাইভ সিক্স এর, এই যে দেখেন যারা টপস বিক্রি করেন তারা জানেন।
জি, এটা সবাই ছোটো মালটা দেখাচ্ছি। হ্যাঁ, ফোর ফাইভ সিক্স, এটা শুধু একশো ষাট।
কত রেট? একশো ষাট টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আবার কম দামিও আছে, যারা কম দামি নেবে কম দামিও আছে।
ওকে, একটু কমের মধ্যেও আছে। এগুলো হচ্ছে ফোর ফাইভ সিক্স এর বান্ডিল।
হুম, এটা ফোর ফাইভ সিক্স, এটা কম দামি।
এটাও কি আপনার ওই যে ছত্রিশ পিসের বান্ডিল?
হ্যাঁ, ছত্রিশ পিসের বান্ডেল, এটা শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
কত রেট? একশো বিশ টাকা। ওকে, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন আরও আইটেম।
হ্যাঁ, এটা ভেতর সিস্টেম আছে আর একটা নতুন সিস্টেম একবারে কমেন্ট করা নিচে ইয়ে।
ওরে মাশাআল্লাহ, কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে আসছে।
হ্যাঁ জি, এটা শুধু একশো ষাট টাকা।
কত রেট? এটাও একশো ষাট টাকা।
জি হ্যাঁ, যে পাইকারি।
যারা যারা নেবেন শুধু পাইকারি, এটা কি ভাইয়া শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, যে শুধু পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা সুইপ শার্ট, এটাও কত রেট?
এটা হচ্ছে সুইপ শার্ট বড়দের, এটা শুধু একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি হ্যাঁ, টপ সেটিং এটা ছেলেদের।
আচ্ছা, এগুলো তো হচ্ছে আপনার টপস আইটেমের মধ্যে কালেকশন দেখলাম। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, এটাতে সামনাসামনি আস, হ্যাঁ ভিডিও কলে দেখতে পারো, আর সামনাসামনি এসে দেখলে আরও অনেক মডেল দেখতে পারো।
কাস্টমাররা কি ভিডিও কলে দেখে নিতে পারবে আপনার কাছ থেকে? সবচেয়ে ভালো সরাসরি আইসা নিল নাকি?
হ্যাঁ, সরাসরি এসে দেখলে।
আসলে আপনাদের দোকানে আসবে কিভাবে, এটা ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে সদরঘাট ladies park market, hawkers market.
সদরঘাট ladies park hawkers market নাকি?
হ্যাঁ, আর তিন নম্বর করলে এটা।
আচ্ছা, সদরঘাট টার্মিনালের সামনে এসে আপনাদের এখানে ফোন দিলে তো হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই ফোন দিলে পাইবে, আমরা নিয়ে আসবো দেখে।
আচ্ছা, আর কি আইটেম দেখবো ভাইয়া?
এই যে ছেলেদের সুই শার্ট, হ্যাঁ ছেলেদের, ছেলে বাবুদের, এতে মেয়েদের দেখাচ্ছে, এখন ছেলেদের।
আচ্ছা, বড়দের যে মানে ছেলে বাবুদের, ছেলে বাবুদের হচ্ছে
এই একটা আছে ছেলেদের পুরাতা গেঞ্জি, যে এটা হচ্ছে শুধু তিরিশ পিসের বান্ডেল, এটা রেট দেখা যাবে একশো টাকা।
ফুলাতা গেঞ্জি না? হুম, কত রেট? আচ্ছা, নাম্বার গেঞ্জি যেটাকে বলে, নাম্বার গেঞ্জি, হ্যাঁ এটা আপনার দেখলে বুঝবেন, একশো টাকা করে।
হ্যাঁ, নাম্বার গেঞ্জি, হ্যাঁ শুধু একশো টাকা। জি, এটা ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা।
আচ্ছা, ও ভাই এটা তো দারুণ একটা ডিজাইন আসছে।
হ্যাঁ, একশো টাকা এবার।
কত রেট? এগুলো একশো টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, শুধু তিরিশ পিস।
বান্ডিলে থাকবে তিরিশ পিস।
হ্যাঁ, আর ছেলেদের সুইপ শার্ট আছে, এগুলা নতুন ডিজাইন।
আচ্ছা, হুম, নতুন ডিজাইনের সুইপ শার্ট আসছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, আর নিতে হবে আটচল্লিশ পিস।
আটচল্লিশ পিস নিতে হবে।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
ওকে, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
দেখেন চমৎকার পান্ডা স্টাইলের ডিজাইন আসছে। এই যে আরেকটা ডাবল বিড়াল, খুব সুন্দর সুন্দর সুইপ শার্ট আসছে, একশো পঁয়ত্রিশ টাকা।
এই একটা আছে, আরেকটা ডিজাইন আছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা আটচল্লিশ পিস করে নিতে হবে এগুলো।
কেউ এই দুই চার ছয় পিস, এক পিস দুই পিস নিব, দশ পিস নিব, দরকার নাই ভাই, খুচরা কিন্তু ওনারা বিক্রি করে না, শুধু পাইকারি বিক্রি করে।
না না, শুধু পাইকারি। হ্যাঁ
আচ্ছা, আপনার আশপাশে তো ভাই প্রচুর আইটেম দেখতে পাইতেছি, এগুলো তো কি হুডির আইটেম নাকি ভাই?
জি হ্যাঁ, হুডি রেটিং,
আচ্ছা, হুডি আছে, পাশাপাশি ট্রাউজারও আছে, অনেক কালেকশন আছে নাকি?
পায়জামা আছে, সব আছে আমাদের কাছে। বাচ্চাদের কিছু সেট মাল আছে আবার।
সেট আইটেমও আছে, আমরা দেখাই ভাই।
জি
সেট আইটেমের তো এই যে দেখতে পাচ্ছি সব বান্ডিলে বান্ডিলে, হ্যাঁ এগুলো কি চায়না অ্যাম্বুশের মধ্যে নতুন নতুন কালেকশন আসছে না?
জি হ্যাঁ হ্যাঁ, সব নতুন মাল।
আচ্ছা, একটু কয়েকটা আইটেম দেখি আমরা।
এগুলো হচ্ছে বাচ্চাদের মাল, পায়জামা সহ একবার জিরো সাইজ।
বাচ্চাদের একদম জিরো জিরো সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সেট সহকার।
আচ্ছা, এইগুলা সেট সহ কত রেট এগুলা?
এটা শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
একশো টাকা। দেখেন এগুলো একশো টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি হয় খুচরা পর্যায়ে কিন্তু। হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা মডেল, এগুলো বান্ডিলে থাকবে কয় পিস?
হুম, খুচরা আড়াইশো টাকা বিক্রি হয়। এটা ভিতরে আরো মডেল আছে, একটা মডেল
ছয় পিস, তিন কালারের ছয় পিসের বান্ডিল।
শুধু ছয় পিস, শুধু ছয় পিস, তিন কালার ছয় পিস। হ্যাঁ,
রে এগুলা গ্রুপ থাকে কি চোদ্দো ষোলো আঠারো।
এটা হচ্ছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইসের ডিফারেন্স থাকবে।
সবগুলো ভিডিওতে দেখা যাচ্ছে না তো, যেটা যেটা পাচ্ছে এটা দেখা দিতেছে। এটা আছে আঠাশ থেকে বত্রিশ, এটা বড়টা।
ওকে, এই যে দেখেন আড়াইশ বত্রিশ।
হ্যাঁ, এটা বড়টা, পায়জামা সহ আছে, পায়জামা আছে এটা।
আচ্ছা আচ্ছা, পায়জামা সহ কত রেট এগুলা?
জি, এটা শুধু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেকগুলো আইটেম আছে, সবগুলো দেখানো যাচ্ছে না, এসে দেখলে সবাই দেখবেন।
আরও আইটেম আছে আমরা দেখতে পারি। সেট সেট আইটেমে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আর এগুলো আছে চায়না, ভালো কোয়ালিটির এগুলো।
হ্যাঁ, এই যে চায়না ফেব্রিকে এবছর এই চায়না এই যে এই এই ধরনের আইটেমগুলো খুব চলতেছে।
হ্যাঁ, চায়না ফেব্রিকে। হ্যাঁ, এটা লাইট সিস্টেম, এটা ইয়েতে অনেকগুলো চলে, এগুলো ভালো।
হ্যাঁ, আচ্ছা, Emboss print কত রেট এগুলো ভাইয়া?
emboss print, এটা শুধু দুশো বিশ টাকা, বিশ টাকা।
শুধু দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা ভিতরে আরো অনেক মডেল আছে।
দেখেন এগুলা, হ্যাঁ প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, এটা
এগুলা কিন্তু জিরো সাইজ বাচ্চাদের একেবারে
হ্যাঁ জিরো বাচ্চা সাইজ বাচ্চাদের, এগুলো সব সাইজ আছে একবার আমাদের কাছে।
সব সাইজ পাবে।
হ্যাঁ
মানে আপনাদের এখানে স্টার্টিং হচ্ছে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ আঠাইশ ত্রিশ বত্রিশ এরকম নাকি বিভিন্ন গ্রুপের মধ্যে পাবে।
হ্যাঁ হ্যাঁ সব সাইজ আছে আমাদের কাছে,
এই যেগুলো সব থাকবে বান্ডিলে বান্ডিলে, নিতে হলে ছয় পিসের সর্বনিম্ন প্রত্যেক বান্ডিল থেকে ছয় পিস করে বান্ডিল নিতে পারবে।
ছয় পিস করে নিতে হবে। হ্যাঁ
আর পাশাপাশি তো আরও অনেক আইটেম আছে, সব তো আর দেখতে থাকি আমরা কালেকশনগুলো।
হ্যাঁ আরো অনেক আইটেম আছে এগুলোর ভিতরে, আরো অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের, এগুলো পুরো ফুল একবারে পিছনের সামনে কাজ করে।
এই যে দেখেন,
এ দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে সামনে কাজ আছে, এটাও কিন্তু প্যান্ট সহ দেখতে পাচ্ছেন।
জি,
পাশাপাশি আরও কিছু আইটেম আমরা দেখি।
এ দেখেন একটা ডিজাইন।
হুম, এটাও দারুণ একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু চায়না ফেব্রিকের মধ্যে আসছে পুরোটা।
হ্যাঁ চায়না, সব চায়না। হ্যাঁ এগুলো শীতের জন্য একবার বেস্ট বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আর রেট থাকবে কত এগুলা?
এটা থাকবে শুধু দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, আর এগুলোর ভিতরে সব বড়গুলো, এগুলা এগুলো সব বড়দের।
ওকে, পরবর্তী আইটেম, এগুলো আবার একটু বড় বড় গ্রুপ না?
হ্যাঁ বড় সাইজ, এগুলো রিপ দেওয়া, নিচে রিপ দেওয়া দেন ঠান্ডা দেন না ঢুকে, এই জন্য একবার রিপ দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, বাট এগুলো আবার লাইট জ্বলে কিন্তু।
এগুলো বড়দের, যে লাইট জ্বলে, প্রত্যেকটা লাইট সিস্টেম।
হ্যাঁ, কত রেট থাকবে?
এটা থাকবে শুধু তিনশো বিশ টাকা। হ্যাঁ এগুলো সেম বড় আছে, আবার একটা সেম মাল, এ পায়জামা দেওয়া।
তিনশো বিশ টাকায়। আচ্ছা আচ্ছা, যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন ভাইয়াদের কাছে কিন্তু।
হুম
হ্যাঁ, সেট আইটেমের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ এটা আছে এমব্রয়ডারি, হ্যাঁ জ্যাকেট স্টাইল, সাথে পায়জামাও আছে।
এই যে হুডি, হুডি জ্যাকেট, একবারে জ্যাকেট স্টাইলে আসছে কিন্তু। হ্যাঁ, কত রেট এটা?
এটা শুধু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক হ্যাঁ একটা আছে সবাই উভয় উভয়।
এগুলো হচ্ছে ছেলে বাবু মেয়ে বাবু উভয় পড়তে পারে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, হুম, চায়না এমবুশের মধ্যে।
হ্যাঁ একটা আছে চায়না এমবোস করা, একবার পুরো ইয়েতে কাজ করা, বডিতে কাজ করা।
হুম, কত রেট এগুলা?
এটা এটাতে শুধু তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
যে আবার এগুলোর ভিতরে কম দামি আছে ভাইয়া।
ওকে, একটু কমের মধ্যেও আছে না?
হ্যাঁ কম দামি আছে, এগুলো আছে দুশো আশি টাকা শুধু।
দুইশো আশি টাকা।
জি সব ইয়েতে
এই যে দেখেন বাতি জ্বলা সিস্টেম, এগুলো চলে, প্রচুর চলে, হুডি ক্যাপ সহ কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো বড় গ্রুপ, এই যে বত্রিশ সাইজ, বত্রিশ সাইজ।
এগুলো অনেক লাভ, এগুলো এগুলো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে খুচরা দোকান একবার।
হ্যাঁ, রেট রেট কেমন এগুলো?
এটা আছে বড়দের। হ্যাঁ এটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সাড়ে পাঁচশো ছয়শো করে বিক্রি হয় এগুলো।
জি হ্যাঁ আর একবার যদি মেয়েদের জন্য নেয় তাহলে মেয়েদের জন্য আছে একবার।
হ্যাঁ, মেয়েদের জন্য আসছে। ও মা, মাশাআল্লাহ, দারুণ তো ভাই।
হ্যাঁ একবার মেয়েদের জন্য।
এগুলো কিরকম রেট?
এটা এটা শুধু তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি আঠাশ তিরিশ বত্রিশ একবার সবচেয়ে গ্রুপে আছে এগুলো।
গ্রুপ হচ্ছে আপনার লেগে বিভিন্ন গ্রুপের সব সাইজ গ্রুপ আছে। তো সেট আইটেমও দেখলাম ভাই, পেছনে যে পায়জামার আইটেম দেখতেছি, বলছিলেন কত নাকি বারো টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটা। হ্যাঁ বারো টাকা থেকে শুরু এগুলো,
আচ্ছা দেখি তো বারো টাকার আইটেম দেখি তো আপনাদের এখানে, একদম জিরো সাইজের বারো টাকা, মাত্র বারো টাকা।
এই বারো টাকা থেকে শুরু এগুলো। জিরো সাইজ এগুলো থেকে আবার সব সাইজ আছে একবার এগুলো। হ্যাঁ বারো, শুধু বারো টাকা।
এগুলা ভাই হকাররা বলেন, খুচরা দোকানদাররা যে কোনো জায়গায় নিয়ে দেখেন বারো টাকা কিনবেন, বিক্রি হবে কত ভাই? তিরিশ টাকা তো বিক্রি হয়।
এটা তিরিশ টাকা একবার অনায়াসে বিক্রি হবে।
আচ্ছা, ভালো টাকা লাভ হয় কিন্তু এইসব আইটেমে।
এগুলোর ভিতরে প্রত্যেকটা মালের সাইজ আছে এরকম সব একবার আটটা সাইজ আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, আটটা সাইজ বারো টাকা থেকে শুরু,
হ্যাঁ আটটা সাইজ, বারো টাকা থেকে শুরু একবারে, একবার সবচেয়ে বড়টা এটা শুধু পঞ্চান্ন টাকা একবার সব বড়টা পঞ্চান্ন টাকা পর্যন্ত।
একদম বড় সাইজটা কত? পঞ্চান্ন টাকা, মানে বারো টাকা থেকে শুরু পঞ্চান্ন টাকা পর্যন্ত হাইয়েস্ট।
হ্যাঁ হাইস্ট।
আচ্ছা, এরপর আইটেম দেখি আমরা, প্রিন্ট আইটেম স্টাইপ, পাঁচটা সাইজ।
এটা ভিতরে প্রিন্টের ভিতরে আছে একটা ডিজাইন স্টেপ, এটা পাঁচটা সাইজ।
এগুলা কি গার্মেন্টসের কাপড় নাকি?
হ্যাঁ এটা গার্মেন্টস, এটা রং সব গ্যারান্টি একবার।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টসের যে টুকরা থান হয় এগুলো দিয়ে কিন্তু তৈরি করা দর্শক। হ্যাঁ, এগুলা ডজনে কত, বান্ডিলে কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ এটা চব্বিশ পিস করে থাকবে।
কত কত করে থাকবে প্রাইস?
এটা শুরু শুরু বিশ টাকা পাঁচ সাইজ, একবার এভারেজ পাঁচ সাইজ বিশ টাকা, বড় সাইজ পর্যন্ত বিশ টাকা।
এভারেজ পাঁচ সাইজ বিশ টাকা।
হ্যাঁ
পাঁচ সাইজে থাকলে হলে গিয়ে বান্ডিলে থাকবে কত পিস? এটা চব্বিশ পিসের পাঁচ সাইজ নিতে হবে তাহলে এভারেজ দাম।
চব্বিশ পিস করে থাকবে। হ্যাঁ পাঁচ সাইজ নিতে হবে এভারেজ দাম বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু আইটেম দেখি আমরা।
আর এটা ভিতরে আর একটা পায়জামা আছে, এটা হচ্ছে প্রিন্ট করা, যে এটা আছে তিন সাইজ।
প্রিন্টের, হ্যাঁ, চমৎকার, তিন সাইজ।
হ্যাঁ, চব্বিশ পিস করে থাকবে। আর এটা শুধু সতেরো টাকা
কত করে? সতেরো টাকা। দেখেন এগুলা কিন্তু ভালো টাকা লাভে সেল হয়।
এভারেজ, এভারেজ।
কিনবেন সতেরো টাকা, বিক্রি করবেন হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা অনায়াসে এগুলো বিক্রি হয়।
জি।
হ্যাঁ, তো লাভের আইটেম অ্যাকচুয়ালি হোসিয়ারি আইটেমটাই হচ্ছে সম্পূর্ণ লাভের আইটেম। দর্শক যারা যারা নিবেন ব্যবসার জন্য পাইকারি নিতে পারেন। সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেট কিন্তু এটা একদম মেয়ে মেয়েদের টাইস, শীতের টাইস না?
আবার এগুলো হচ্ছে বড়দের জন্য। হ্যাঁ, মেয়েদের টাইস, এটা শীতের টাইস, এটা শুধু সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? শুধু সত্তর টাকা। কালার আছে অনেক বান্ডিলে বান্ডিলে।
হ্যাঁ, প্রত্যেকটা মানে মানে কালার থাকবে অনেক। আর এটা হচ্ছে ছেলেদেরটা, এটা অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা ছেলেদের রিপ ম্যাচিং ট্রাউজার, এটা ছেলে মেয়ে ও মহিলারাও পড়তে পারবে চাইলে।
হ্যাঁ, মানে সবাই পড়তে পারবে এটা। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ না?
এটা শুধু, এটা শুধু নব্বই টাকা।
এটা কত রেট? শুধু নব্বই টাকা। এটা কিন্তু একদম ভারী কাপড়, মোটা আর হেভি স্টিচ।
জি, বাড়ি কাপড়, হ্যাঁ মোটা কাপড়। এগুলো ভিতরে আবার কম দামিগুলো থাকে, ওগুলো ভালো হয় না এগুলো ভিতরে।
হ্যাঁ, এটা হেভি স্টিচ।
জি, একবার পুরো স্টিচ।
আচ্ছা ওকে, পাশাপাশি আমরা আরো কিছু আইটেম দেখতে পাচ্ছি।
এটা মেয়েদের আছে জেগিন্স, পকেট সিস্টেম।
মেয়েদের জেগিন্স কত করে?
এটা চাই চাই শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
চার সাইজ শুধু ষাট টাকা।
আর বড়টা এভারেজ পঁচাশি, শুধু পঁচাশি টাকা বড়টা।
ওকে, একদম বড় সাইজ,
এই তো বড়টা, বড়টা দেখেন অনেক সুন্দর, একবার বড়টা, এটা শুধু পঁচাশি টাকা।
এটা হচ্ছে পঁচাশি টাকা জেগিন্স।
জি, জেগিন্স।
আচ্ছা, পাশে হুডি দেখতে পাচ্ছি ভাইয়া। হুডির তো চমৎকার সব কালেকশন আছে আপনার কাছে, যেমন এই যে ছোট থেকে শুরু না?
হ্যাঁ, হুডি। এ দেখেন, একবার ছোট থেকে একবার বড় পর্যন্ত সবচেয়ে আছে একবার আমাদের কাছে।
আচ্ছা, ছোট থেকে বড়, এই যে দেখতে পাচ্ছি এগুলা কি একদম ছোট গ্রুপ?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট গ্রুপটা
আচ্ছা, এই ছোট গ্রুপে বান্ডিলে থাকবে কয় পিস ভাইয়া?
শুধু বারো পিস।
বারো পিস। কোনো ছেঁড়া ফাটা দাগ দোষী নাই তো ভাই এগুলা?
না না থাকবে, এটা আমাদের ফেরত দিয়ে দিতে পারবেন।
একদম সুপার ইনটেক।
হ্যাঁ, এটা ইনটেক।
এবার এগুলা হচ্ছে বারো পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, বান্ডিলের কালার দেখেন, এগুলো একবার বারো পিস।
আচ্ছা, এগুলা দেখলাম ছোট সাইজ, একদম বড় সাইজও কিন্তু আছে না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজটাও আছে, এই হচ্ছে বড় সাইজটা, এই বড় সাইজটা, এটা এটা চারটা গ্রুপ।
বড় সাইজের হুডিটা আমরা দেখি, এই দেখেন কয় গ্রুপ হবে এটা ভাইয়া? চার গ্রুপ।
হ্যাঁ,
চার গ্রুপে আপনার চার বারো আটচল্লিশ পিস নিতে হবে।
আটচল্লিশ পিস নিতে হবে। হ্যাঁ, না না, আলাদা আলাদা দাম।
সাইজ কি এভারেজ দাম? আচ্ছা, ছোটটার কত স্টার্টিংয়ে?
ছোটোটার দাম হয়েছে একবারে শুধু পঁচাত্তর টাকা, যে পঁচাত্তর টাকা শুরু।
এটা পঁচাত্তর টাকা থেকে শুরু, আর গ্রুপের ব্যবধানে কত করে বাড়বে?
গ্রুপে মানে বাড়বে। হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশটা রাখা যাবে নব্বই টাকা, আর আঠাশ তিরিশ বত্রিশটা রাখা যাবে একশো দশ টাকা, আর বড়টা রাখা যাবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন দর্শক, কয়টা আইটেম দেখাবো আমরা।
জি
হ্যাঁ, এই যে এখানে বিভিন্ন ধরনের ট্রাউজার দেখতে পাচ্ছি, ট্রাউজার আইটেমগুলো আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ট্রাউজার আছে। এটা হচ্ছে একটা ট্রাউজার আছে কম, একবার কম দামি বাচ্চাদের জন্য।
রিপ ট্রাউজার না? আচ্ছা, কফ দেওয়া আছে।
হ্যাঁ, কপ দেওয়া, এটা চারটা সাইজ, এটা শুধু পাঁচচল্লিশ টাকা।
কত রেট? শুধু পাঁচচল্লিশ টাকা, চারটা সাইজ কিন্তু।
হ্যাঁ, আর এটার ভিতরে যেটা আবার অনেক আছে একটু শোরুম কোয়ালিটি, ভালো কোয়ালিটি মাল নেয়, এটা আছে নয়টা সাইজ।
আচ্ছা, হ্যাঁ, নয় সাইজ। কত রেট?
হ্যাঁ, ভালো কোয়ালিটি, এটা শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু একবার।
শুধু পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ, ষোলো।
আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইজের ব্যবধান থাকবে।
হ্যাঁ, প্রাইস বাড়বে। হ্যাঁ
আচ্ছা, এছাড়া ট্রাউজার ছাড়া তো আরও অনেক কত দেখাবো, তো দেখতে হলে কাস্টমাররা অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ আছে ট্রাউজার ছাড়া আরও অনেক কোয়ালিটি আছে, অনেক দেখে শেষ করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাকি ভাইয়া?
যে ভাই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওটা ভিডিও কলে দেখে নিতে পারে, আর সরাসরি এসে দেখলে তার কোনো কথাই নেই।
ভিডিও কলে দেখে নিতে পারবে না? হাইনেক গেঞ্জি কত রেট?
এটা হাইনেক গেঞ্জি, এটা সাতটা সাইজ।
থানকাটা, থানকাটা কত রেট?
হ্যাঁ, থান কাটা একবারে ইনটেক মাল। এটা আপনার শুধু পঞ্চান্ন টাকা থেকে শুরু, শুরু।
পঞ্চান্ন টাকা থেকে শুরু, একদম আমাদের সাইজেরও আছে।
হ্যাঁ, একবার আমাদের সাইজ পর্যন্ত আছে।
ওগুলো সাইজ গ্রুপে আবার দাম বাড়বে নাকি?
হ্যাঁ, গ্রুপে দাম বাড়বে।
আচ্ছা, কালেকশন তো ভাইয়া প্রচুর দেখালাম, সপ্তাহের একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ
কাস্টমাররা মানে কুরিয়ার কন্ডিশনেও তো নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, কন্ডিশন নিতে পারবে।
আর সবচেয়ে ভালো দর্শক, আপনারা সরাসরি আসবেন সদরঘাটের, এটা হচ্ছে মেইন টার্মিনাল, যেটা এক নম্বর টার্মিনাল, এই টার্মিনালের সামনে এসে আপনাদের ফোন দিতে হবে।
যে মেন টার্মিনাল। হ্যাঁ, ফোন দিলে হবে, আমরা নিয়ে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরও আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে নাবিলা ফ্যাশন। এই যে দোকান নাম্বারটা দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশ দুইশো উনচল্লিশ, হ্যাঁ, গলি নং তিন।
জি।
চলে আসবেন লেডিস পার্ক হকার্স মার্কেটে। চমৎকার এই কালেকশনগুলো আপনারা একেবারে সস্তায় পাইকারি কিনতে পারবেন।